নমস্কার বন্ধুরা, welcome to Bithi's kitchen. Bithi's কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি হাজির হয়েছি দারুণ টেস্টি জলখাবারের রেসিপি নিয়ে। 2টি ডিম ও একটি আলু দিয়ে মাত্র 10 মিনিটে এই জলখাবার খুব সহজেই আমরা বানিয়ে ফেলতে পারি। বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আশা করছি সকলেরই ভীষণ ভালো লাগবে। তাহলে দেখে নেওয়া যাক আজকের রেসিপি। এখানে আমি দুটো ডিম আর একটা মিডিয়াম সাইজের আলু নিয়েছি। আলুর খোসাটাও ছাড়িয়ে নিয়েছি। এবার এই আলুটা আমি একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আর আলুটা গ্রেট করার সময় অবশ্যই কিন্তু জলের মধ্যে নিয়ে গ্রেট করতে হবে, তা না হলে আলুটা কালো হয়ে যেতে পারে। ওই জন্যই আমি জলের মধ্যে নিয়ে গ্রেট করে নিচ্ছি। আলুটা গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার এটা আমি পরিষ্কার করে জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। আলু জল ঝরিয়ে তুলে নিয়েছি। এবার আমি এর মধ্যে দেওয়ার জন্য নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো, যেটা আমি ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি। আর নিয়েছি কিছুটা ধনেপাতা কুচি, আর নিয়েছি একটা মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া পেঁয়াজ, আর নিয়েছি 4-5 কোয়া রসুন যেটা গ্রেট করে নিয়েছি, আর ঝালের জন্য কাঁচা লঙ্কা আর একটা ম্যাগি মশলা। এবার আমি একটা ফ্রাইং প্যান নিয়েছি, তার মধ্যে দিয়ে দিয়েছি 1 টিস্পুন বাটার, আর দিয়ে দেব সামান্য একটু লবণ। তারপরেই আমি এর মধ্যে দিয়ে দেব গ্রেট করে নেওয়া আলু। আলুগুলো প্রথমে একটু ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে 4-5 মিনিট নাড়াচাড়া করার পরে আলুগুলোর কালার একটু চেঞ্জ হয়ে গেলেই এইগুলো আমি নামিয়ে রেখে দেব। খুব বেশি সময় আলুগুলো ভাজার দরকার নেই, 4 মিনিট ভেজে নিলেই আলুগুলো একদম ঠিকভাবেই ভাজা হয়ে যাবে। আলুর কালারটা চেঞ্জ হয়ে এসছে। এইবার আমি আলুগুলো তুলে নেব। এবার একটা বোল নিয়ে নিয়েছি, আর এই বোলের মধ্যেই নিয়ে নেব দুটো ডিম। তারপরে এর মধ্যে এক এক করে আমি অ্যাড করে নেব বাদবাকি উপকরণগুলো। দিয়ে দিচ্ছি মিডিয়াম সাইজের একটা কুচিয়ে নেওয়া পেঁয়াজ, আর দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি, আর দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের কুচিয়ে নেওয়া টমেটো, আর দিয়ে দেব কুচিয়ে নেওয়া ধনেপাতা। তোমরা চাইলে এখানে তোমাদের পছন্দ মতো সবজি অ্যাড করতে পারো। আর টেস্টের জন্য দিয়ে দিলাম সামান্য একটু লবণ, আর কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার। এবার আমি দিয়ে দেব একটু ম্যাগি মশলা। আর এই ম্যাগি মশলাটা দেওয়ার জন্য এর টেস্টটা হবে কিন্তু খুব সুন্দর। তোমরা চাইলে এখানে ম্যাগি মশলাটা নাও দিতে পারো। এবার সমস্ত উপকরণগুলো খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি।
এই রেসিপিটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে যায় আর খেতেও হয় খুবই সুন্দর। আমার এই রেসিপিগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দেবে আর কমেন্ট করে কিন্তু জানাবে। দেখো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি অ্যাড করে দিলাম ভেজে রাখা আলু। এবার আলুটা দিয়েও সব কিছুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সকালবেলা ব্রেকফাস্টে বা অফিসে বা স্কুলের টিফিনে যদি এরকম একটা রেসিপি করে দেওয়া হয় তাহলে বাচ্চা বা বড় সকলেই কিন্তু ভীষণ পছন্দ করবে। দেখো ব্যাটারটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিলাম আরও 1 স্পুন বাটার। এবার বাটারটা মেল্ট হতে শুরু করলেই আমি এর মধ্যে দিয়ে দেব রসুন কুচি। এবার এই রসুনটা খুব ভালোভাবে একটু ভেজে নিতে হবে। রসুনটা একটু ভাজা হলেই আমি এর মধ্যে দিয়ে দেব মিশ্রণটা। এবার মিশ্রণটা ঢেলে দিয়ে আমি একটা চামচ দিয়ে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এটা আমি রান্না হতে দেব 5 মিনিটের জন্য। আর এখানে গ্যাসের ফ্লেমটা কিন্তু একদমই লোতে রাখতে হবে, তাহলে এটা খুব ভালোভাবে ভাজা হবে। আর যদি আমরা হাই ফ্লেম বা মিডিয়াম ফ্লেমে রাখি তাহলে নিচটা লেগে যাবে আর খেতে একদমই ভালো লাগবে না। আর লো ফ্লেমে রাখলে সবজিগুলো সেদ্ধ হবে আর এটা খুব সুন্দরভাবে রান্না হবে। 5 মিনিট পরে দেখো উপরটা কতটা শুকিয়ে এসেছে, আমি একটু খুন্তি দিয়ে চেপে দিচ্ছি। 5 মিনিট পরে নিচের দিকটা কিন্তু অনেকটা হয়ে গেছে। এবার আমি এটা পাল্টে দেব। খুব সাবধানে কিন্তু এটা পাল্টাতে হবে, তা না হলে এটা ভেঙে যাবে। ফ্রাইং প্যানের উপরে একটা প্লেট বসিয়ে আমি এটা খুব সাবধানে পাল্টে নেব। পাল্টে নেওয়া হয়ে গেছে। এবার দেখো ওই ফ্রাইং প্যানের মধ্যেই আমি আবারও দিয়ে দিলাম সামান্য একটু বাটার। এবার বাটারটা মেল্ট হয়ে গেলেই আবারও আমি অপর দিকটা দিয়ে দেব। খুব সাবধানে এটাও দিতে হবে। এবার আবারও গ্যাসের ফ্লেমটা লোতে রেখে আরও 5 মিনিট এটা আমি রান্না করে নেব, তাহলেই দুটো দিক খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আমি একটু চেপে চেপে দিচ্ছি যাতে খুব সুন্দরভাবে এটা ভাজা হয়। 5 মিনিট পরে দেখো এটা পুরোপুরিভাবে রান্না হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে এটা তুলে নিয়েছি।
দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। মাত্র 10 মিনিটেই এত সুন্দর একটা breakfast recipe কিন্তু তোমরা বাড়িতে অবশ্যই বানিয়ে দেখতে পারো। আশা করি সকলেরই ভীষণ ভালো লাগবে আর বারবারই এটা খেতে চাইবে। এটা গরম গরম টমেটো কেচাপের সাথে যদি সার্ভ করা হয় তাহলে তো ভীষণ ভালো লাগবে। কোনো বন্ধু যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ করব। আর এতটা সময় আমার পাশে থেকে আমার রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সকলেই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।